আমি অনেককেই হারিয়েছি, আমাকে কেউ হারায়নি। আমি নিজেকেই হারাই বারংবার নিঃশব্দে নিবৃত্তে। অবাক হয়ে রই জীবনের দিকে। আমি দেখি কি ভীষণভাবে একটু একটু করে নিজেকে হারিয়ে ফেলছি রোজ। এই যে হাসতে ভুলে গেলাম, কাঁদতে ভুলে গেলাম, বলতে ভুলে গেলাম, নিজেকে গুটিয়ে নিলাম সব থেকে, সবার থেকে। তবুও তো দিব্যি বেঁচে আছি। মুখের কিনারায় লেগে থাকা হাসি জানান দিচ্ছে জীবন সুন্দর, সুখের। একদিন সুখের অসুখে হারাবো অন্ধকারের তীব্রতায়। সবশেষে জীবনের এপিটাফে লেখা হবে, শূন্যতার মুক্তি হলো মহাশূন্যে বিলীন হয়ে।